फतेह करे किले सारे भेद जाए दीवारे, प्रेम कोई सीध लागे। अगर मगर बारी बारी जिया को यूं उछाले, जिया नहीं गेंद लागे।
আসলে কি বলো তো, এরকম একটা আমার ভীষণ শখ ছিল যে যখন ভালো ঘর বাড়ি হবে এরকম আমার ভিডিওগুলো দেখবো আমি, কিন্তু এটা আর কি মানে ভালো ঘর বাড়ি হওয়ার আগে আমার নন্দাই পূরণ করেছে।
फतेह करे किले सारे भेद जाए दीवारे, प्रेम कोई सीध लागे।
ও বাড়িতে থাকলে মাঝে মধ্যে সকালবেলাতে একদম অল্প করে শুকনো মুড়ি ওইটা খায়, আর মানে পরে তো ভাত খাওয়াই হয়, কিন্তু সকালবেলাতে শুকনো মুড়ি খায়। তো আজকে ও বলল যে চানাচুর দিয়ে মুড়ি খাবে, আর এই চানাচুরটা নতুন আনা হয়েছে, ভীষণ সুন্দর খেতে, ওই কারণেই ও বলছে যে চানাচুর দিয়ে মুড়ি দিয়ে খাবে। তো ওকে আমি বলেছি যে আমিও খাবো, তাই আর কি একটু বেশি করে মুড়ি চানাচুর নিয়ে মিশিয়ে নিচ্ছি। আর চানাচুর খাওয়াটা অতটা ভালো না, কিন্তু মানে আরও সকালবেলাতে খাওয়া তো আরোই খারাপ, তবুও আর কি নেওয়া হয়েছে। আর সেই জন্য মানে সকালবেলাতে খাচ্ছি তো ওই কারণে আর কি তেল লবণ মানে যা কিছু দরকার সেই সব কিছু দিয়ে না দিয়ে এমনি আর কি শুকনো মুড়ি চানাচুর মিশিয়ে তাই এখন খাচ্ছি দুজনে। শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। নতুন আরেকটি ভিডিওতে Sopno Amar চ্যানেলে তোমাদের সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। অনেক দিনই হয়েছে সেরকমভাবে তো কোনো ভিডিও তোমাদেরকে দেওয়াও হয়নি আর আমি ভিডিও করিও নি, তো আজকে আর কি ভিডিও শুরু করছি। তো এখন আর কি স্নান করে নিয়েছি, এখন বলবো না স্নান করেছি অনেকক্ষণ, সে জামা কাপড়গুলো এই এখন আর কি ধুয়ে তাই ছাদে মেলতে এসেছি। আর আজকে সকালবেলাতে মানে বেশ একটু রোদ বেরিয়েছে, কালকে সকালবেলার থেকে সে এত জোরে বৃষ্টি হয়েছিল আর তার সাথে মানে বাজও পড়েছে, যার কারণে অনেকটা ক্ষতি হয়ে গেছে। মানে এই বাড়িতে মিটারটা একটু খারাপ হয়ে গেছে, যার কারণে আজকে মানে লোক আসবে ঠিক করতে। আর ওই সামনের বাড়ির তো অবস্থা খারাপ, মানে মিটার ঘরে মানে ওরকম তার টার পুড়ে টুড়ে একাকার অবস্থা রাত্রেবেলাতে। তবু আর কি ও বাড়িতে এসে কারেন্টটা ঠিক করে নিয়েছিল, কিন্তু সে আর ফ্যান চলছিল না, তো টেবিল ফ্যানেই সবাই আর কি হাওয়া খেয়ে তাই ঘুমাতে হয়েছিল। আর এখন আর কি লোকজন আসবে ওই ঠিক করার জন্য। তো এই যে ছাদে এসেছিলাম জামা কাপড়গুলো মেলতে, একটু পরে যাব নিচে। তো চলো তাহলে আজকের এই ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তোমাদেরকে বললাম যে মিটারটা খারাপ হয়ে গেছে, আসলে বাড়ির মিটার আর মিল ঘরের মিটারটা আলাদা। তো বাড়ির মিটারে ওখান থেকে তারটা খুলে মিল ঘরে লাগানো হয়েছিল, তাই জন্যই বাড়িতে আর কি কারেন্টটা রয়েছে, কিন্তু ফ্যান চলছে না, ফ্যানটা হয়তো খারাপ হয়ে গেছে ওই কারণে।
আর একটু আগে আর কি কারেন্টের লোকজন এসেছিলো, ওনারা এসে ওই পিলারের থেকে তার খুলে গেছিলো, তো ওই তারটা জুড়ে দিয়ে গেছে। আর ও পরে গিয়ে আবার মানে বাড়ির মিটারের সাথে ওই তারটা জুড়ে দেবে, তাহলেই হয়ে যাবে। আর এইদিকে এখন খেতে বসেছে ঠাকুমা আরও দুজনে, সবারই খাওয়া হয়েছে, এখন আমরা এই তিনজন বাকি রয়েছে, মানে আমি এখনও বসিনি আর ঠাকুমা আরও দুজনে খাচ্ছে। আর আজকে সকালবেলাতে ঠাকুমাই রান্না করেছে। আর আজকে রান্না হয়েছে আলু সেদ্ধ, কাঁঠালের বীজ ভাজা, আর একটা নিরামিষ তরকারি করেছে, কুমড়ো, আলু, কাঁঠালের বীজ এইসব কিছুই দিয়ে। এখন হচ্ছে কাঁঠালের সময়, তো ওই জন্য মানে কাঁঠাল খাওয়া হোক আর না হোক কাঁঠালের বীজটা হচ্ছে, মানে আমরা কাঁঠালটা না খেলেও গরু প্রচুর পরিমাণে কাঁঠাল খাচ্ছে, আর তার সাথে কাঁঠালের বীজ খাচ্ছি আমরা। আর কাঁঠালের বীজ ভাজাটা আমার ভীষণ ভালো লাগে, মানে এই বাড়িতে এসেই আমি শিখেছি, তো মানে ভালো লাগে যখন গরম গরম থাকে সেই সময়টাতে। আর খাওয়া দাওয়া করে থালা বাসন ছিল অল্প করে, তো সেই বাসনগুলো ধুয়ে নিয়েছি। আর এদিকে এখন ঘরটার পরিষ্কার করা হচ্ছে, মানে ওইখানে যে টেবিলটা রয়েছে ওই টেবিলের ওপরে আগের একটা টিভি ছিল, ওই টিভিটা নষ্ট হয়ে গেছে, অনেক দিনই হয়েছে। মানে প্রথমে আর কি এরকমটা একবার হয়েছিল যে কারেন্ট চলে গেছে টিভি দেখতে দেখতে, আর তারপরে টিভি সুইচটা আর অফ করা হয়নি, কারেন্ট এসে টিভি চলেছে, আর তারপরে থেকে কেমন যেন একটু লালচে মতো হয়ে গেছে, ওভাবেই চলছিল বেশ কয়েক মাস। তারপরের থেকে আবারও মানে পুরোপুরি আর কি ছবি টবি আসছিল না, এরকম কিছুই হয়েছে, তার জন্য আর কি টিভি দেখা হচ্ছিলো না। আসলে বাবা কাকারা সবাই তো ধরো খবর দেখে একটু সন্ধ্যের এই সন্ধে বলছি, রাত্রেবেলাতে যখন বাড়ি আসে ওই সময়টাতে, আর দুপুরে খাওয়ার সময়টাতেই হয়, কিন্তু সেই জিনিসটা তো আর হচ্ছে না। ওই জন্য আমার ননদ এই টিভিটাও দিয়েছে, মানে সবাই আর কি দেখতে দেখতে পারবে। আর এখন তো ধরো মায়েরও কাজ নেই, সন্ধ্যের পরের থেকে তো ওই শুয়ে বসে থাকা ছাড়া আর কোনো কাজ না, সময় কাটবে সেই কথা ভেবেও আর কি এইটা দিয়েছে। আর তাছাড়া ষষ্ঠীর সময়টাতে অনেক খরচ হয়ে গেছিলো খাওয়া দাওয়াতে, তাই আর কি সমস্যার কারণে সেই সময়টাতে দিতে পারেনি, তা এই সময়টাতে এখন আর কি ষষ্ঠীর উপহারটা দিয়েছে।
সময় গিয়ে এখানে অটোমেটিক চলে আসবে। যদি না আসে এখানে এইচডিএমআই কেবল তো নেই, ঠিক আছে, ও কম।
ওয়ান।
আগে টিভিটা খারাপ হয়ে গেছে, যার কারণে স্বাভাবিক রিচার্জ নেই, আর আজকে এই টিভিটা অন করা হয়েছে ওয়াইফাই দিয়ে। আর এই জন্য জানো তো আমার একটা কথা মনে হয়েছে যে আমার ননদ নন্দাই নিজেদের অজান্তেই আমার একটা ইচ্ছে পূরণ করে দিয়েছে। কিন্তু আমার খুব ইচ্ছে ছিল যে এটা আমার হাত দিয়েই হোক, তবে আগে যেই সব জিনিসের দরকার সেইগুলো আগে হোক, তারপরে গিয়ে এই শৌখিন স্বপ্নগুলোই পূরণ হোক। তবে আগে আগেই হয়ে গেছে, যদিও এটা মা বাবার কথা ভেবেই দেওয়া হয়েছিল, তো সেই জন্যই আর কি আমার শখটাও পূরণ হয়েছে। সব মেয়েরাই এটা চায় যে মা বাবাকে আমি সব দিক থেকেই সাহায্য করব, কিন্তু অনেকেই আছে এটা করতে পারে, আবার অনেকেই আছে করতে পারে না। কিন্তু যখন দেখি যে এরকম মানে পারছে, তখন না একটা কথা খুব মনে হয় যে ভগবান যেন সবাইকে সেই শক্তিটুকু দিক যাতে মা বাবাকে সাহায্য করতে পারে।
সকালবেলাতে জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম, ওগুলো এখন নিতে এসেছি, একদম শুকিয়ে গেছে। সকালবেলাতে এত সুন্দর রোদ উঠেছিল, ওই জন্য তো ধানটাও পাতানো হয়েছিল, কিন্তু এখন এই যে মেঘলা করে বৃষ্টিও শুরু হয়েছে। আর টিভিটা ঠিক করে দিয়ে যাওয়ার পরে আমরা টিভি দেখছিলাম, আর এই মেঘ করেছে বলে যে যার মতন বেরিয়ে এসেছি। ভীষণ খুশি লাগছে যে এরকম একটা টিভি আমরা মানে এই বাড়িতে রয়েছে। আসলে কি বলতো, এরকম একটা আমার ভীষণ শখ ছিল যে যখন ভালো ঘর বাড়ি হবে এরকম একটা টিভি কিনবো। আর এটা অনেক দিন থেকেই দেখ মানে জানতাম যে নেট কানেকশান থাকলে এরকম দেখা যায়। তো এটা একটা ইচ্ছে ছিল যে আমার ভিডিওগুলো দেখবো আমি, কিন্তু এটা আর কি মানে ভালো ঘর বাড়ি হওয়ার আগে আমার নন্দাই পূরণ করেছে, মানে এত খুশি লাগছে। তো ওই আমার ভিডিওগুলো দেখছিলাম আর অন্য গান টানও আমরা শুনছিলাম। তো এখন এই যে বাইরে এসেছি, তো চলো আবার পরে দেখা হচ্ছে তোমাদের সাথে।
চাতালে দুটো ধানই রয়েছে, তবে ধান পাতানো হয়েছিল একটা, কারণ সেভাবে তো আর রোদ হচ্ছে না, ওই কারণেই আর কি। আর আজকে সকাল থেকে তো ভালোই রোদ হয়েছিল, ওই জন্য এই পাশে ধানটা পাতানো হয়েছিল। আর ধানটা একদমই শুকিয়ে গেছে, তাই জন্য বস্তা ভরার জন্য একবারে এই যে গোটানো হয়েছে। আর আজকে তো মেজো কাকা বাড়ি নেই, আর ও বাড়ি ছিল না, যখন থেকে ধানটা গোটানো শুরু করেছে সেই মুহূর্তেই ও বাড়িতে এসেছে। তো ওইভাবে আর কি গেছিলো ধান গোটাতে। আর মায়ের এই কাপড়টা বাইরে ছিল, মা স্নান করে নিয়েছে, তো শাড়িটা আর কি ভেজা রয়েছে, তাই এই যে এখন ধানের ঘরেই মেলতে এসেছে। ঘরে তো সেভাবে জায়গা নেই, ওই গলিতে যেটুকু ওই জামা কাপড় তাও থাকে দড়িতে, ওইভাবেই আর কি অল্প ভেজা যেই জামা কাপড় ওইগুলোই মেলা হয়। আর আমাদের ঘরে তবুও আর কি একটু দড়ি টড়ি টানিয়ে তাই জামা কাপড় মেলা হয়, না হলে তো সেভাবে মানে একটু ফাঁকা জায়গাই পাওয়া যায় না। ওই জন্য আর কি ধানের ঘরে করে মাঝে মাঝে মেলতে হয়, বৃষ্টির সময়টাই বেশি সমস্যা হয়ে যায়। আর এই পাশের ধানটা বললাম যে পাতানো হয়নি, তো আজকে এই ধানের মাথাটা ঠিক করে দিয়েছে, মানে একদম বসে গেছিলো, বাচ্চা কাচ্চারা খেলা করে, তারপরে আবার কুকুররাও মানে ওঠাউঠি করে, তাই আর কি ধানের মাথাটা পুরো ভেঙে গেছিলো, ওই জন্য বাবা আর কি ঠিক করে দিয়েছে। আর এখন এই যে তাঁবু দিয়ে ঢেকে দিল। আর ওপাশের ধানটা ভালোভাবেই তো গোটানো হয়ে গেছিলো, কিন্তু সেই আবার বৃষ্টি শুরু হতে যাচ্ছে, তো এখন গিয়ে এই যে এই ধানটা ঢাকা হলো। এবার মানে দেখা যাক কালকে আবার ভালো হয় কি না আবহাওয়াটা, তাহলে কালকে সকালবেলাতেই বস্তাতে ধানগুলো ভরা হবে, নয়তো আবার কতদিন এইভাবে রাখা হয় কে জানে। আর এখন তো আষাঢ় মাস পড়েই গেছে, বৃষ্টি হবে সেভাবে কাজও হবে না, বৃষ্টির সময়টাতে ভীষণ সমস্যা হয় এই কাজগুলো করতে।
সারাটা দিন বৃষ্টি বৃষ্টি করেই কেটেছে, আর বিকেলের দিকে কমে গেছিলো, কিন্তু সে আর কোনো ভিডিও করা হয়নি। আর সন্ধ্যের পরে এখন আমরা বেরিয়েছি, এই দোকানটাতে এসেছি বোতল নেওয়ার জন্য। অনেক দিন থেকেই ভেবেছি যে নেব, কিন্তু সে আশাই হচ্ছিল না, তো আজকে এসেছি নিতে। আর এখনও মানে দোকানেই রয়েছি বসে, তার কারণটা হচ্ছে এখন আবার বৃষ্টি শুরু হয়েছে। যতই ছাতা নিয়ে বেরোই কিনা তবু আর কি ভিজে যাব, ওই জন্যই ওকে বললাম যে একটু বসি, বৃষ্টিটা থামুক তারপরেই আমরা যাবো ওখানে, কারণ বাড়ির থেকে তো আর খুব বেশি দূর না, কোনো সমস্যাই হবে না, তাই জন্য আর কি রয়েছি। তো চলো তাহলে আজকের এই ভিডিওটা এখানেই রাখছি, দেখাবো নতুন একটা সুন্দর ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু সবাই কমেন্ট করে জানিও। তো চলো সবাইকে টাটা।